মেয়ের অন্নপ্রাশনের আগেই বিয়ের আয়োজন শুভশ্রীর বাড়িতে। টলিপাড়ায় গুঞ্জন, অভিনেত্রীর দিদি দেবশ্রী নাকি আবার বিয়ে করছেন। এইবার নিয়ে তাহলে তিনবার বিয়ের পিঁড়িতে বসবেন দেবশ্রী গাঙ্গুলি। অবশেষে সবার মনের কৌতূহল দূর করে দিলেন অভিনেত্রী নিজেই। তাহলে কি সত্যিই আবার বিয়ে করছেন শুভশ্রীর দিদি? আসল সত্যিটা জানতে দেখুন এই প্রতিবেদন। দু'বছর আগে 2021 সালে বিয়ের পিঁড়িতে বসেছিলেন দেবশ্রী গঙ্গোপাধ্যায়। দেবশ্রীর দ্বিতীয় স্বামী অমিত ভাটিয়া ছিলেন পাঞ্জাবি। মাত্র 28 দিন প্রেম করেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন দেবশ্রী। তবে সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। তিক্ততার সঙ্গেই সেই সম্পর্ক ভেঙে গিয়েছিল। অমিতের বিরুদ্ধে বধূ নির্যাতন, প্রতারণা সহ একাধিক অভিযোগ এনেছিলেন দেবশ্রী। এদিকে দেবশ্রীর প্রথম বিয়ের সঙ্গে তার এক ছেলে রয়েছে। সেই ছেলে এই মুহূর্তে বিদেশে পড়াশোনা করছেন। মাঝে মধ্যেই কলকাতায় আসেন তিনি। এতদিন তাই একা একাই কাটাচ্ছিলেন দেবশ্রী গঙ্গোপাধ্যায়। এবার শোনা যাচ্ছে তিনি নিজের মনের মতো সঙ্গী খুঁজে পেয়েছেন, তাই খুব শীঘ্রই বিয়ে করবেন তারা। তারই এক বন্ধুকে নিয়ে চলছে তার সাত পাকে বাঁধা পড়ার গুঞ্জন। অভিনেত্রীর নতুন প্রেমের চর্চায় উত্তাল চারিদিক।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
একদিকে যেমন শুভেচ্ছা বার্তার বন্যা, অন্যদিকে কটাক্ষ, তাকে নিয়ে কাটাছেড়া। কিন্তু যাকে নিয়ে এত শোরগোল, তিনি কি বলছেন? তিনি সাফ নাকচ করে দিয়েছেন এই বিষয়টিকে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দেবশ্রী বলেন, আমি বিয়ে করছি না, কথাটি পুরোপুরি মিথ্যা। আমি খবরটি দেখে হতবাক হয়ে গিয়েছিলাম। জানি না কেন এরকম রটানো হলো আমাকে নিয়ে, কিন্তু জানিয়ে দিতে চাই যে আমি কোনো সম্পর্কে নেই। এছাড়াও তার অভিযোগ, এক বন্ধুর সঙ্গে তার নাম জড়িয়ে ছড়ানো হয়েছে এই গুজব।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
অভিনেত্রীর কথায়, আমি রাজর্ষি দা এবং আমার সেই বন্ধু একটি জগদ্ধাত্রী পুজোয় গিয়েছিলাম। সেখানে গিয়েই একটি ছবি তোলা হয়েছিল। সেই ছবি থেকে রাজর্ষি দাকে বাদ দিয়ে শুধু আমাদের দুজনকে রেখে এই গুজব ছড়ানো হয়েছে। দেবশ্রী যদিও সেসব নিয়ে আপাতত ভাবছেন না। তার মতে ব্যক্তিগত জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শুধু নিজের এবং পরিবারের কথা ভাববেন তিনি। কিন্তু এই কদর্য ট্রোলিং মেনে নিতে নারাজ অভিনেত্রী। এমনটাই তো হওয়া উচিত। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।